যদি টু ফিফটি ফাইভে মাল নিচ্ছে, easy to easy five hundred বিক্রি করতে পারবে রিটেলের মধ্যে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, সিলেক্ট করে আপনি নিজে।
আপনি সিলেক্ট করতে পারেন নিজে নিজে হিসাবে। হ্যাঁ, এই দেখুন ডিজাইনটা,
দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক। বাহ, হিটেড, খুব হিটেড আইটেম।
আর সবের মধ্যে আপনি কালার পাবেন তিনটা করে।
হ্যাঁ, ফ্যাব্রিক।
মাল দাদা আমি সব বলেন, হ্যাঁ এটা ইম্পোর্টেড আছে আপনার বেশি অনেক হেভি ডিজাইন।
আর এগুলো উলের সব, সব সব উলেন, উলেন আইটেম। আর হাইনেকের উপরে আছে, দারুণ দারুণ।
হ্যাঁ, এসব হাইনেকের উপরে। এই দেখুন,
এবং রিজনেবল রেট দাদারা বলেই আছে, রেট নিয়ে কোনো আপনাদের কোনো অসুবিধা হবে না। ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ কালার,
মানে রাখা পাকা ডিজাইন না, লোকরা দেখতে, এখন লোকরা সব ইন্টারনেটে আছে, ওরা যাচ্ছে দেখছে কি মাল মানে পুরনো না নতুন।
খুব দারুণ, খুব খুব ইউনিক ডিজাইন রয়েছে। বাহ, দারুণ, ফ্যান্টাস্টিক।
দেখুন ব্যাক প্রিন্ট এখন চাইনা মালের মধ্যে কারো কাছে নেই, আমার কাছে পুরো ব্যাক প্রিন্টও পাবেন এর মধ্যে।
বাহ, ব্যাক প্রিন্ট রয়েছে, বাহ।
ডিজাইন তো দাদা এত আছে, সব সব মানে পসিবল না তো ভিডিওতে দেখাবো।
পসিবল নয় দেখানো, এটা ঠিকই কথা।
হ্যাঁ, একটা আমি শুধু দেখ হ্যাঁ দেখিয়ে দিয়েছি কি এরকম আপনি ডিজাইন পাবেন এইট হান্ড্রেড প্লাসের উপরে।
তো একটা ধারণা একটা দিচ্ছেন। বাহ।
পুরো হাইনেক আপনার good well and good design পাবেন, আর আপনি কলার আইটেম পেয়ে যাবেন। আর এই ধরেন যদি কালারফুল ডেনিম জ্যাকেট লাগে ওটাও আছে, এটা আপনাদের ইম্পোর্টেড, এত ডিজাইন আছে। এ দেখুন এই ডিজাইন আলাদা, প্লাস সবের মধ্যে সাইজ আছে আপনার এল এক্সেল ডাবল এক্সেল করে আপনি এর মধ্যে সাইজ দেখছেন ক্যামেরাতে। এটা পুরো আপনার শর্ট কুর্তা প্রিন্টেড, যেরকম এখন চলছে প্রিন্টেড কুর্তা, শর্ট কুর্তা যা।
প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube Channel. আমরা বরাবর সিজনে বিভিন্ন রকম সিজনেবল আইটেম আপনাদের সামনে তুলে ধরি। আজকে সেরকম একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এখানে উইন্টার গার্মেন্টস অর্থাৎ মেন্স ওয়্যার আইটেম এখানে রয়েছে এবং উইন্টার গার্মেন্টসের বিভিন্ন রকম ক্যাটাগরির প্রোডাক্ট আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমি আজকে রয়েছি ফ্যান্সি মার্কেটে, ফ্যান্সি মার্কেটের থার্ড ফ্লোর, এবং সমস্ত কিছু বর্ণনা আপনাদের দিচ্ছি, সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, হ্যাঁ ভালো আছি আমি।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম বলুন।
আমার কোম্পানির নাম আছে ব্লু প্রিন্ট।
আচ্ছা
আমাদের গার্মেন্টসের হোলসেলের কাজ আছে, আমাদের ন মাস ওই শার্ট টি শার্টের কাজ আছে, কিন্তু আমরা উইন্টারে শুধু ইম্পোর্টেড আইটেমস আছে, আপনার ইন্ডিয়ান আইটেমস দুটোই মধ্যে আমরা কাজ করি।
আচ্ছা
আপনার sweater, T shirts, jackets, each and everything men's garments আপনি পাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা আপনাদের বলুন।
অ্যাড্রেস আমাদের আছে twenty five Karl Marx Sarani, Khidirpur, fancy market.
আচ্ছা, ফেমাস জায়গা ফ্যান্সি মার্কেট and third ফ্লোরে, থার্ড ফ্লোরে লিফটের ব্যবস্থা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ all over the India famous আছে। থার্ড ফ্লোরে হ্যাঁ লিফটের ব্যবস্থা রয়েছে, জাস্ট লিফট থেকে আপনি নামবেন, আমার দোকান দেখতে পারবেন,
আপনার দোকান দেখতে পাবেন। আচ্ছা, ব্যবসার মেন নীতি যেটা রয়েছে যে আমি কত টাকা ইনভেস্ট করছি, কি প্রফিট পাচ্ছি, তো সেই ক্ষেত্রে যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট নেয় তাহলে সেই ক্ষেত্রে কত মার্জিন, প্রফিট অফ মার্জিন করতে পারে?
প্রফিট পাচ্ছি। দেখুন আমার আমার থেকে যে প্রোডাক্ট ওরা নেবে, আমার কাছে মিনিমাম থেকে ম্যাক্সিমাম অবধি আছে।
আচ্ছা,
টু ফর্টি ফাইভ থেকে আমার minimum range, two winter collection two forty five থেকে sixteen hundred up to seventeen হান্ড্রেডের আইটেম আছে আমার কাছে।
ঠিক, winter collection আর আপনার কাছে আছে মিনিমাম কত পার্সেন্টেজ রাখতে পারে?
হ্যাঁ দেখুন রিটেল উপরে ডিপেন্ড হয় কোথায় কার দোকান আছে।
মিনিমাম মিনিমাম একটা অ্যাভারেজ যদি বলেন।
হ্যাঁ মিনিমাম আপনার যদি টু ফিফটি ফাইভে মাল নিচ্ছে, easy to easy five hundred বিক্রি করতে পারবে রিটেলের মধ্যে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, minimum thirty percent forty percent তো মানে ইজি, চোখ বন্ধ করে।
Easy thirty forty percent তো ইজি আসবে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া যেখানে বলবেন আমরা মাল পাঠিয়ে দেবো।
আর যারা নতুন শুরু করতে চাইছে তারা যদি প্রপার গাইড যদি আপনাদের ব্যবস্থা, মানে যে গাইড করে দেওয়ার মধ্যে কি ধরনের আইটেম রাখবেন উইন্টার কালেকশনে?
হুম হুম পুরো পুরো কি আমরা সব আপনার ওনাদেরকে আমরা কাস্টমারকে বলতে চাই, আপনি মিনিমাম থেকে ম্যাক্সিমাম রাখুন।
ওকে,
আপনি কি আর ওইভাবে আপনি কাস্টমার বুঝতে পারবেন।
ওকে,
টু ফিফটি ফাইভেরও রাখুন, আপনি ফাইভ হান্ড্রেডও রাখুন। আপনার যদি লাগছে না অনেক দাম হচ্ছে, আপনার সেভেন্টিন সিক্সটিন হান্ড্রেড আইটেম কম রাখুন, কিন্তু ওটা রাখুন।
রাখতে হবে, সব রকম রাখতে হবে।
ভালো মাল থেকে দোকানের একটা রেপুটেশন মানে।
একদম একদম।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, এর মাঝে ভিডিওর মাঝে আমরা আরো কিছু কথা জেনে নেবো বা আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমরা প্রোডাক্ট চলে যাবো। দাদা, প্রথমে কি দেখাবেন?
আমি ফার্স্ট আপনাকে দেখাচ্ছি এই টি শার্ট কাম সোয়েটার, আর সব ইম্পোর্টেড।
বাহ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ কালার রয়েছে, হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন।
হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন আছে আপনার, হোয়াইট গ্রে কম্বিনেশন আছে আপনার, হোয়াইট আর বিস্কিট ইয়া ঘি জি কি বলতে পারেন।
বাহ, আচ্ছা, একটু অ্যাভারেজ যদি বলেন কিরকম?
দেখুন, এর মধ্যে আমার স্টার্ট আছে আপনার ফোর নাইনটি থেকে স্টার্ট আছে ইম্পোর্টেড এর মধ্যে, ফোর নাইনটি।
ফোর নাইন ইম্পোর্টেড, এগুলো সব ইম্পোর্টেড রয়েছে।
হ্যাঁ, ফোর নাইনটি থেকে স্টার্ট আছে, কিন্তু এটা একটু উপরে আছে।
ফোর নাইন। আচ্ছা,
এটা দেখুন ডিজাইন আমার কাছে দেখুন, ডিজাইন প্লাস ক্লথ যে ফিল করবেন একদম বাটারলি সফট, একদম বাটারলি সফট আইটেম পাবেন আমার কাছে আপনি।
বাহ, আচ্ছা
আর প্লাস কালার।
আচ্ছা, এই এই ধরনের পার্টিকুলার যদি কেউ রেট জানতে চায়, আপনাকে যদি হোয়াটসঅ্যাপ করে তাহলে আপনি জানিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ও আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি রেট সব সব হ্যাঁ ওনাকে রেট বলে, কেন সব রেট তো ভিডিওতে বলা যায় না, বুঝেছেন তো?
স্ক্রিনশট নিয়ে সব জানিয়ে দেবেন। একদমই একদম,
উনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি সব রেট বলিয়ে দেবো।
কারণ আপনাদের এখান থেকে।
এই সব আইটেমতে দেখুন,
আচ্ছা, এগুলো কি ওই অ্যাভারেজ না এটা একটু
এই এভারেজ আপনার এই এই যে আছে আপনার একটু উপরে আছে আপনার।
এটা একটু উপরে আছে, এগুলো
হ্যাঁ, এটা আপনাকে ধরে চলতে হবে অ্যাবাভ সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড উপরে।
হ্যাঁ, wholesale plus imported item.
বাহ, fantastic, বাহ, হুম হুম,
আপনি কাপড় দেখবেন, আর যে প্রাইস আমি দিচ্ছি, এই প্রাইস আমি গ্যারেন্টি বলছি কেউ দিতে পারবেন আপনাকে।
বাহ,
প্লাস মার্কেট থেকে মার্কেটে যে রেটে পাচ্ছেন আপনি আমার কাছে দশ টাকা কম পাবেন।
আচ্ছা,
ফর এক্সাম্পল মার্কেটে যদি সিক্স ফিফটি এ বিক্রি হচ্ছে, আপনি আমার কাছে সিক্স ফর্টি পাবেন, বেস্ট প্রাইস দেবো আপনাকে।
বাহ।
এই শুধু ভিডিওতে না, আমি রিয়েলি বলছি, আপনি আমার দোকানে আসুন, আপনাকে দশ টাকা মার্কেট থেকে কম পাবেন, পাবেনই পাবেন, এটা গ্যারেন্টি দেবো আমি আপনাকে।
বাহ বাহ বাহ, সব নতুন ডিজাইন, আপডেট, সব আপডেট।
আর প্লাস নতুন ডিজাইন, কোনো রাখা ফাঁকা ডিজাইন না। হ্যাঁ, কোনো এ নেই গেল বছরের ডিজাইন আছে, নতুন ডিজাইন আপনি দেখবেন আমার কাছে নতুন ডিজাইন পাবেন সব।
একদম,
এই দেখুন আপনি কাপড়ের ফিল দেখুন দাদা, একটু সামনে থেকে যদি দেখাবেন তো লোকরা বুঝতে পারবেন।
বাহ,
দেখুন একদম বাটারলি সফট কাপড়, যদি আপনি এইরকমও করেন কোনো এ নেই, একদম সফট কাপড়।
হুম হুম, হ্যাঁ, খুব সফট রয়েছে, হ্যাঁ, হাতের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, এইরকম কাপড় আছে আমার।
বাহ,
আপনার ডিজাইন দেখুন, ডিজাইন কোনো মানে রাখা ফাঁকা ডিজাইন না, লোকরা দেখতে, এখন লোকরা সব ইন্টারনেটে আছে, ওরা যাচ্ছে দেখছে কি মাল মানে পুরনো না নতুন।
খুব দারুণ, খুব খুব ইউনিক ডিজাইন রয়েছে। বাহ, দারুণ, ফ্যান্টাস্টিক,
দেখুন ব্যাক প্রিন্ট এখন চাইনা মালের মধ্যে কারো কাছে নেই, আমার কাছে পুরো ব্যাক প্রিন্টও পাবেন এর মধ্যে।
বাহ, ব্যাক প্রিন্ট রয়েছে। বাহ,
এই দেখুন six hundred above.
ওই six six hundred above above.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ
আর বাকি যে হোলসেলাররা আসবে আমার কাছে আসুন, বাকি ওইসব তো আপনার বিলের মধ্যে যে আছে, যে আমি করতে পারি আমি করে দেবো।
বাহ
হোলসেলারের জন্য এত ফ্যাসিলিটি আছে আমাদের। স্যার আপনি ডিজাইন দেখুন, মার্কেটেরও ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, কিন্তু আমার কাছে ডিজাইন আছে আপনি আমি আমার উপরে হিসাবে পাবেন না। আপনি দেখুন, আপনি তো কমন ডিজাইন সবার কাছে আপনি পাবেন।
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এরকম ভ্যারাইটির আপনারা সোয়েটার পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে সুন্দর মিষ্টি মিষ্টি কালার এবং ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আর এই এরকম ব্যাপার নেই যে এখানে একটা রেট আপনাকে বলবে, আবার যখন আপনি আসবেন তখন আপনাকে বাড়িয়ে বলবে, এরকম কোনো ব্যাপার নেই, তাই তো দাদা?
না না দাদা, আপনি আসুন, যে আপনাকে আমি ভিডিওতে বলবো ওই আপনার বিলে আসবে।
একদম জেনুইন, জেনুইন থাকবে, মানে যে অ্যাভারেজ একদম,
হ্যাঁ, এভারেজ যে বলেছি ওর থেকেই কাস্টমার যদি আমার থেকে মাল নেয় হোলসেলে কোয়ান্টিটি, ওর মধ্যে আমি ডিসকাউন্ট করে দেবো।
তাও কমবে, বাড়বে না।
আর বাড়বে না, কমবে, হ্যাঁ কমবে আমার কাছে।
বাও, নেক্সট
এইবারে আমি আপনাকে হাইনেক দেখাচ্ছি।
হাইনেকের মধ্যে, বাহ,
এটা দেখুন high neck, colourful item পুরো।
এ তো colourful colour, হুম
আর প্লাস এটা মানে সাইজ তো আছেই, সাইজও পাবেন, কিন্তু এই যে মাল আছে যত আপনি টানবেন অত বাড়বে, স্ট্রেচেবল।
হুম স্ট্রেচেবল। আচ্ছা,
আপনি টেনে দেখুন দাদা, কোনো ব্যাপার না, ফাটবে আমার, টেনে দেখুন ফাটবে আমার মাল, ওটা কোনো প্রবলেম হবে না।
না না, এটা তো দেখছি আমি অনেক অনেক স্ট্রেচেবল আছে, এবং হাইনেকের মধ্যে আছে।
হ্যাঁ হাইনেকের মধ্যে আছে ডিজাইন দেখুন, হ্যাঁ এসব হাইনেকের উপরে আছে।
বাহ, আর হাইনেকের উপরে আছে, দারুণ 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 কালার, ফ্যান্টাস্টিক কালার। সুপ্রিয় দর্শক বন্ধু, এরকম কালারফুল আপনারা এখানে সোয়েটার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায় এত রকম ভ্যারাইটি এবং রিজনেবল রেট দাদারা বলেই আসছে, রেট নিয়ে কোনো আপনাদের কোনো অসুবিধা হবে না।
এই দেখুন,
আপনারা একবার আসুন, টাচ অ্যান্ড ফিল করুন, আপনারা একবার ভিজিট করুন, আপনাদের মাল নিতে হবে না, আপনারা এসে একবার বুঝুন, একবার প্রোডাক্ট দেখুন, এটা আপনারা করতেই পারেন, কোনো অসুবিধা নেই এখানে।
হ্যাঁ একবার আমার কাছে ভিজিট করুন আপনি শুধু। হ্যাঁ হ্যাঁ জাস্ট আপনি একবার ভিজিট করুন না।
আমি যেটা মনে হচ্ছে আমার সেই কারণেই আমি আপনাদের এই ভিডিও দেখাচ্ছি বা এই উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরছি। এটা আপনিও একটা পরে আছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমিও পড়ে আর রয়েছি, আপনি ডিজাইন দেখা, এই ডিজাইনও আছে আমার কাছে দেখুন।
আচ্ছা আচ্ছা, বাহ, আপনি কিরকম পরে বুঝছেন?
আমি তো দেখুন আমার মাল লোকরা বলবে, হ্যাঁ হ্যাঁ ওর লোকরা বলবে নিজের জিনিস আছে ভালো তো বলবে।
আপনার জিনিস আপনি তো ভালো বলবেন না। সত্যি খুব ভালো এই ধরনের ফ্যাব্রিক।
হ্যাঁ মাল দাদা আমি সব বলেন।
আর এগুলো উলের সব, সব সব উলেন, উলেন আইটেম।
হ্যাঁ এটা ইম্পোর্টেড আছে আপনার, বেশি অনেক হেভি মোটাও না, একদম পাতলাও না, মানে হ্যাঁ পড়তে পারে লোকরা, এর উপরে ব্লেজারও ডালতে পারে, অনেক হেভি মানে
হুম, মানে মাঝামাঝি ওয়েদারে পড়তে পারে, কোনো ব্যাপার। বাহ, এই তো এগুলোর অ্যাভারেজ কি ওই six hundred above?
Six hundred above. হ্যাঁ এটা দেখুন, এটা একটু ডিফারেন্ট কোয়ালিটি ফ্যাব্রিক, এটা আমরা এখানে আমরা ভেলভেট বলি একে।
ওকে, আচ্ছা
ওটা যত আপনাকে দেখিয়েছেন ওকে আমরা মানে এখানে আমরা লোকাল স্ল্যাংয়ে ভালু বলি, এসব দেখবেন একটু রোমা রোমা উঠে আছে, হ্যাঁ আমরা ভালো বলি।
আচ্ছা, ভালো ভালো, একদম একদম, হ্যাঁ, টেকনিক্যাল ভাষা আপনাদের।
হ্যাঁ আর এটা আমরা ভেলভেট বলি।
হ্যাঁ,
ভেলভেটের মধ্যে প্রচুর ডিজাইন আছে আমার কাছে। এই দেখুন এই মালটা যদি দেখবেন আপনি, উপরে ভুল আছে কিন্তু ভিতরে দেখুন পুরো ভেলভেট।
বাহ, এই ফার রয়েছে নাকি?
হ্যাঁ পুরো ভেলভেট টাচ,
বাহ, হিটেড, খুব হিটেড আইটেম।
আর সবের মধ্যে আপনি কালার পাবেন তিনটা করে।
আর সত্যি দেখতেও খুব স্ট্যান্ডার্ড লুক, এরকম দেখেই মনে হচ্ছে সাইজ।
হ্যাঁ আর প্লাস সাইজ আছে। আর এরকম না কি কাস্টমারকে এখানে আসবার পরে তিন কালার আছে, তিনটেই নিতে হবে না, উনি এক কালারই নিতে পারেন।
হুম হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এনে কি আমার তিন কালার আছে না আমাকে তিন কালার দিতে হবে না, আপনি এক কালারে নিন।
এরকম নেই, এক কালার নিতে হবে।
আর আপনার এর মধ্যে সাইজও পাবেন এম এল এক্সেল।
আচ্ছা, মোটামুটি মিলিয়ে নিলে তো আপনারা সবকিছু মিলিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ, অনেক দোকানদার আছে তো মানে অনেক হেভি বাজেট থাকে না, কোনো দোকানদার আছে কি কোনো কম বাজেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে যে ছোট করে শুরু করছে সে কালকে বড় হতেই পারে, সেই সাপোর্টটা দেবেন আপনারা।
হ্যাঁ, উনি যদি হ্যাঁ উনি যদি দশ ডিজাইন নিয়ে নেন, তিন পিস করে তিরিশ পিস এরকমই হয়ে যাবে।
বাহ,
তো ওনার জন্য একটা আমরা এটা করেছি, কালার আপনি সিলেক্ট করতে পারেন নিজে নিজে হিসাবে।
সিলেক্ট করে আপনি নিজে,
হ্যাঁ, এই দেখুন ডিজাইনটা
দারুণ দারুণ ফ্যান্টাস্টিক। এই ধরনের দারুণ ডিজাইন, এই ধরনের সোয়েটার যদি আপনারা পরেন সুপ্রিয় দর্শক বন্ধু, মানে এইগুলো অ্যাকচুয়ালি দেখাচ্ছি যারা দোকানে রাখবেন তারা এই মালগুলো হু হু করে বিক্রি হয়ে যাবে, এইগুলো থাকবে না।
দেখুন,
এইগুলো যে আপনার পড়ে থাকছে এই ধরনের প্রোডাক্ট আপনারা দেখেই মনে হচ্ছে কত সুন্দর আকর্ষণীয় এবং ফ্যান্টাস্টিক লুক যে পরবে তাকে দেবে, এবং এক নিমেষে এইসবগুলো পছন্দ হয়ে যাবে। এই ধরনের প্রোডাক্ট আজকে আপনাদের সামনে তুলে ধরছে এবং খুব রিজনেবল রেটে। আমি নেক্সট আইটেম দেখব।
এই আইটেমটা দেখুন, এর ভিতরে আপনি পুরো ভেলভেট পাবেন, পুরো ভেলভেট ফিল। এই নাকি কাপড় এই সেম এখানে সেম ওখানে না, উপরে কাপড় আলাদা ভিতরে আলাদা।
বাহ,
আর আমার পিছনে আপনি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই সেম ডিজাইন আমি পরে আছি, এরই কালার আছে এটা।
হুম হুম, তাহলে এরই কালার রয়েছে।
হ্যাঁ, এর মধ্যে আপনি ব্ল্যাক, হোয়াইট, আরেকটা ট্যান কালার আছে, ট্যান কালারও দেখুন।
বাহ,
এবারে আমি আপনাকে দেখাতে চলেছি এই উলেন কাপড়ের মধ্যে হুড আইটেম। এর মধ্যে আপনি হুড পাবেন,
ফ্যান্টাস্টিক, বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
এর মধ্যেও আপনি তিন কালার পাবেন সবের মধ্যে।
আরে উল তো ভরে রয়েছে এতে, উল তো ভরে রয়েছে একদম, এ তো দারুণ জিনিস।
পুরো দাদা পুরো মানে এইসবের মধ্যে plus average না, এ আপনি আপনি আমার কাছে মার্কেটে যত, আমি কি বলি, যত মার্কেটে বিক্রি হচ্ছে আপনি আমার কাছে দশ টাকা কম পাবেন।
average average same এটা একটু না, হুডি হুডি আপনাদের একটা একটা আইডিয়া দিই, ফাইভ হান্ড্রেড অ্যাবাভ।
হুডি আপনার আমি ফাইভ হান্ড্রেড উপরে, হ্যাঁ five hundred five fifty in between আছে।
বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের যে প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরছি, এই যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো হচ্ছে ফ্রি সাইজ, অর্থাৎ মানে যে রোগা রয়েছে, যে মোটা রয়েছে, যে পাতলা রয়েছে, যে লম্বা রয়েছে, সবার ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রোডাক্ট অ্যাডজাস্টেবল।
হ্যাঁ,
এটা স্ট্যান্ডার্ড সাইজ, আপনি এই এর ঝামেলাটা নেই। এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে, এই প্রোডাক্টগুলোর বিশেষত্ব হচ্ছে, এই দেখুন আমি টানছি বেড়ে গেল, এই দেখুন আমি টানছি বেড়ে গেল। তো আপনার ক্ষেত্রে যদি আপনি পাতলা হন অ্যাডজাস্ট, আপনার যদি ভুঁড়ি থাকে অ্যাডজাস্ট, মানে এই ধরনের স্ট্যান্ডার্ড সাইজের আপনাকে এই কনফিউশন হতে হবে না। কোনো কাস্টমারের কাছে গেলেন, তার কাছে নিয়ে যেতে হবে এক্সেল, ডবল এক্সেল, বিভিন্ন রকম ট্রিপল এক্সেল এসব নিয়ে যেতে হবে, এই কোনো দরকার নেই। আপনি একটা সাইজ ফ্রি সাইজ নিয়ে গেলেন, সবার হয়ে যাবে, বাচ্চা থেকে বুড়ো সবারই হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এরকম চমৎকার আইডিয়া পেতে, এরকম বিশেষত্ব কিছু প্রোডাক্টের আইটেম দেখতে আপনারা সুমন গাইড চ্যানেলটাকে ফলো করুন এবং দেখতে থাকুন। আমরা আরও কিছু দেখে নেবো।
ডিজাইন দেখুন, কালার আছে আপনার ফ্লোরসেন্ট কালার যদি দরকার আছে ফ্লোরসেন্ট কালার আছে, যদি একটু সোবার কালার দরকার আছে ওটাও আছে এর মধ্যে। আপনি এর মধ্যে দেখুন টিনেজারদের জন্য ইয়েলো কালার, রেড কালার, আর ওর থেকে যদি থোড়া একটু বয়স্ক আছে ব্ল্যাক আছে, এই কালার আছে আপনার, ওইসব কালার আপনি দিতে পারেন।
আর সবের মধ্যে কালার, কোনো সিঙ্গেল কালারের মাল নেই, যে আপনার ইচ্ছে ওই কালার আপনি নিতে পারেন এখান থেকে।
এই ধরনের যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরছে, এই দেখুন সব হুডি রয়েছে, এই ধরনের প্রোডাক্ট আপনারা এইখানে পেয়ে যাবেন আকর্ষণীয় দামে এবং দারুণ নিউ আপডেট আইটেম রয়েছে, নিউ মডেল রয়েছে একদম। আর এইগুলো ট্রেন্ডিং চলছে, এই ধরনের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক বন্ধু, এর মাঝে আমি একটা কথা আপনাদের বলে দিচ্ছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা চাইছেন যে আমরা কিছু শুরু করি, যারা ব্যবসা করেন না তারা নতুন করে এগুলো শুরু করতে পারেন না। এখন বিভিন্ন জায়গায় অপরচুনিটি রয়েছে, আপনি এখান থেকে ছ পিস বারো পিস কিনে নিজের বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপে বিক্রি করে দিন। কি দাদা, একশো একশো টাকা মার্জিন রেখে আপনারা হোয়াটসঅ্যাপে বিক্রি করে দিন, ঠিক আছে?
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি।
এগুলো সব আকর্ষণীয় প্রোডাক্ট, এগুলো কেউ না সবার পছন্দ হবে, বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দ হবে। এই ধরনের আকর্ষণীয় এখান থেকে বারোটা নিয়ে নিন। আমি দাদাকে বলে দেবো যে ছটা বারোটা কেউ যদি নিতে আসে তাকেও দিয়ে দেবেন। যে আমার ভিডিও দেখে আসবে এখানে ছটা বারোটা পেয়ে যাবেন, নিন।
হ্যাঁ, ওনাকে আমি দিয়ে দেবো।
এগুলো ফ্রি সাইজ রয়েছে, এখানে কোনো ঝামেলার ব্যাপার নেই যে আপনাকে তাকে এক্সেল ডবল এক্সেল এগুলো ব্যাপার করতে হবে। আপনি একটা সাইজ নিয়ে যান, এই সাইজটা আপনার বাচ্চারাও হবে বুড়োরও হবে। এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের আইডিয়া SUMAN GUIDES আপনাদের তুলে ধরে থাকতে থাকে এবং আজকেও আমরা এই কোম্পানি থেকে, এই দোকান থেকে তুলে ধরছি। আর নেক্সট আইটেম দাদা কি দেখাবেন?
হাইনেক দেখাচ্ছি আপনাকে, এবারে ডিজাইন দেখাচ্ছি দাদা আপনাকে। দেখুন সব মানে নতুন ডিজাইন, এই দেখুন পুরো হাইনেক আপনার good well and good design, round neck. এটা দেখুন, এটা আপনার হুডি দেখিয়েছি আর হুডি ছাড়া দেখিয়েছি, এটা এবারে রাউন্ড নেক,
এবার বলবো পাড়ায় পাড়ায় যারা,
এটা আপনার রাউন্ড নেক। আপনার হুডি দেখিয়েছি এই মালের, আর এই মালে এবার আপনাকে দেখাচ্ছি রাউন্ড নেক।
বাহ,
আর ডিজাইন ডিফারেন্ট, এই নাকি হুডিতে সেম, এর মধ্যে সেম।
সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন যে কালার গুলো রয়েছে এগুলো সব পিওর উলের রয়েছে এবং কালার আপনাদের দেখাচ্ছে, এত সুন্দর কম্বিনেশন রয়েছে, সত্যি খুব আকর্ষণীয়। এগুলো আপনাদের বাড়িয়ে বলা নয়, দেখুন আপনারা প্রোডাক্টগুলো দেখে আপনারা ফিল করতে পারবেন। আর যারা ইন্টারেস্টেড হবেন এখানে চলে আসুন, টাচ অ্যান্ড ফিল করে আপনারা অনুভব করে প্রোডাক্টটা বুঝুন। কি বার দিন বন্ধ থাকে?
আমাদের সোমবার বন্ধ, হ্যাঁ, ওকে ছাড়া সব দিন খোলা আছে।
সোমবার বন্ধ, বাদ বাকি দিন সব দিন খোলা আছে।
হ্যাঁ, টেন টু টেন আর টেন টেন পিএম এর পরে যদি কাস্টমার থাকে আমরা টুয়েলভ এম অব্দি অ্যাভেলেবেল আছি।
বাহ, তাই? বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ট্রান্সপোর্টেশন তো কোনো ব্যাপার নেই যেখানে,
কোনো অল ওভার ইন্ডিয়া যেখানে আপনার ইচ্ছা আছে আমরা পাঠিয়ে দেবো, যেখান থেকে আপনি আসছেন অল ওভার ইন্ডিয়াতে।
বাহ। আচ্ছা, আমরা সোয়েটার দেখলাম, ফুল টি শার্ট, এই ধরনের বিভিন্ন রকম আইটেম দেখলাম।
হ্যাঁ,
এবার কি দেখাবেন?
এবারে আমি দেখাতে চলেছি আপনার জ্যাকেট।
জ্যাকেট, ওকে,
জ্যাকেট তো মার্কেটে আছে অনেক, মানে হাজার বারোশো তেরোশো।
হুম হুম,
আমি আপনাকে জ্যাকেট দেবো eight hundred plus starting.
eight hundred plus, বাহ।
হ্যাঁ, ভালো মাল। এই দেখুন, আপনাকে শুধু বলে দিয়েছি এইট হান্ড্রেড প্লাস, বাকি যে হবে আপনি আসবেন, লোকরা আমাদের কাছে আমি বল ডিসকাউন্ট করে দেবো আমি।
আচ্ছা, তারপরে আপনারা ডিসকাউন্ট করে কথা বলুন, ঠিক আছে।
এই দেখুন ডিজাইন দেখুন, এসব সব মানে এ ওয়ান ডিজাইন এইট হান্ড্রেডের উপরে
আচ্ছা, এইট হান্ড্রেড প্লাস, এগুলো সব ভিতরে ফার দেওয়া রয়েছে, তাই
সব ফার, মানে শুধু এ নেই কি জ্যাকেট আছে ভিতরে আস্তার আছে ওইরকম না, সবার মধ্যে আপনি ফার পাবেন। এর মধ্যে ডিজাইন পাবেন, বিভিন্ন রকম ডিজাইন আছে, সব টুপি আর প্লাস ক্যাপ ডিটাচেবল, আপনি ক্যাপ বার করতেও পারেন, ক্যাপ লাগাতেও পারেন।
সব টুপি রয়েছে, তাই তো? ডিট্যাচেবল, আচ্ছা আচ্ছা, আবার লাগিয়ে রাখতে পারেন,
হ্যাঁ, ডিজাইন তো দাদা এত আছে, সব সব মানে পসিবল না তো ভিডিওতে দেখাবো।
পসিবল নয় দেখানো, এটা ঠিকই কথা, তো একটা ধারণা একটা দিচ্ছেন।
হ্যাঁ, একটা আমি শুধু দেখ হ্যাঁ দেখিয়ে দিয়েছি কি এরকম আপনি ডিজাইন পাবেন এইট হান্ড্রেড প্লাসের উপরে।
বাহ,
দেখুন, এ তো হলো আপনাদের ইন্ডিয়ান আইটেম।
হুম হুম
তারপরে আপনাকে দেখাচ্ছি এবারে আপনাকে ইম্পোর্টেড জ্যাকেট, চায়না, যেরকম আমি পরে আছি, ভিতরে পুরো উলেন।
আচ্ছা, বাহ,
এটা দেখুন, এটা আপনার
লেদার লুক।
দেখছেন লাগছে লেদার লুক, লেদার মধ্যে, কিন্তু লেদার না, এটা এটা ফ্যাব্রিক, এটা খারাপ হবে না।
আচ্ছা, ফ্যাব্রিক রয়েছে।
আমি নিজের আপনাকে পাঁচ বছরের গ্যারেন্টি দিচ্ছি, যদি একে ভালো করে রাখবেন পাঁচ বছর থেকে আপনার বেশি চলবে এই মালটা, এইসব মালটা।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভারেজ কি হবে? সেম এইট
এই জন্য না, এগুলো এভারেজ আপনার আমাদের ইম্পোর্টেড জ্যাকেট আছে, এটা যে আসবে আপনার হাজার এগারোশো প্লাস আসবে।
প্লাস।
তারপরে আমাদের অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা,
দেখুন, যেরকম আমি এটা পরে রয়েছি, এর ব্ল্যাক কালার আছে, আমি পরে রয়েছি, ভিতরে আইটেম দেখুন, এটা পুরো জ্যাকেটে এনে শুধু এই সামনে या সাইডে পুরো জ্যাকেটে আপনি এটা পাবেন। প্লাস এর মধ্যে আপনি কালার পাবেন দুটা, এর মধ্যেও আপনি পুরো উলেন পাবেন, পুরো ফার ভিতরে। এটা দেখুন, এটা স্ট্রাইপ, কলারের মধ্যে আপনার ফার আসবে পুরো। সব ডিজাইন আছে দাদা, প্রচুর ডিজাইন, ডিজাইন এত আছে মানে কাস্টমার আমার কাছে একদম টায়ার্ড হয়ে যাবে, ডিজাইন এত আছে আমার কাছে। দেখুন, এই ডিজাইন আলাদা, আপনার ডাবল পকেট আছে, এর মধ্যে আপনার বাকেল আছে, দুটোই ডিজাইন আলাদা। এই দেখুন আপনি পুরো ভ্যারাইটি। এই ফ্যাব্রিকটা দেখুন, টোটাল ডিফারেন্ট ফ্যাব্রিক, যে মার্কেটে মাল রয়েছে ওকে ছাড়া পুরো ফ্যাব্রিক ডিফারেন্ট, পুরো আপনার সেলফ সেলফ স্ট্রাইপ, পুরো প্লেন না, এর মধ্যে আপনি সেলফ স্ট্রাইপ আছে। এর মধ্যেও আপনি কালার পাবেন, তিনটে কালার করে সবের মধ্যে। ফ্যাব্রিকের উপরে পুরো লেটার্স এর এমবস, পুরো ইম্পোর্টেড আইটেম, আর প্লাস সবের মধ্যে ফার।
হুম, বাহ, এগুলো চেনগুলো বেশ ভালো রয়েছে, তাই তো?
হ্যাঁ, আর পুরো লেটার দেখুন দাদা, পুরো সবের মধ্যে লেটারের এমবস করা আছে, ডিফারেন্ট আইটেম, পুরো ডিফারেন্ট ফ্যাব্রিক।
আচ্ছা, সেগুলো বাও বাও, এগুলো সব এমবোস করা রয়েছে, লেটার রয়েছে, বাহ।
হ্যাঁ, পুরো সবের মধ্যে প্লাস কালার।
আচ্ছা,
এটা নিয়ে যে ভালো দামে বিক্রি করতে পারবে।
ভালো। তো যেগুলো এগুলো মনে আছেন দাদা, এই ধরনের হাফ জ্যাকেট পাওয়া যাবে এখানে?
হাফও জ্যাকেট পাওয়া যাবে, স্লিভলেস এর পুরো ভ্যারাইটি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এই ধরন আইটেম, হ্যাঁ, এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, আর প্লাস ক্যাপ ডিটাচেবল, এটা আপনি ইউনিসেক্স বলেও বিক্রি করতে পারেন।
হোয়াইটের মধ্যে, বাহ, ফ্যান্টাস্টিক। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনি লেডিস জেন্টস দুটোই পড়তে পারবে।
এগুলো অ্যাভারেজটা যদি বলেন?
এভারেস্টটা দাদা এটা স্টার্ট আছে আমার ছশো দশ থেকে, সিক্স টেন, তারপরে ডিসকাউন্ট আছে, যে আসবে দোকানে।
ছশো দশ। সব সব মানে ভালো আইটেম, সব
হ্যাঁ হ্যাঁ, সব ভালো, সব দাদা কোয়ালিটি ওয়াইজ, মানে হ্যাঁ, এই নিয়ে কি আপনার এক মানে কম দামের মাল আছে, তৈরি আছে, ফেটে যাবে, কিছু হবে না।
ইউনিক আইটেম। এগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই ধরনের ফার লাগানো হচ্ছে, এরকম ফিনিশিং রয়েছে, এরকম লোগো রয়েছে, সব দিকে কিন্তু এর আলাদা রকম জেল্লা, আলাদা রকম অ্যাডভান্টেজ রয়েছে। আমি নেক্সট আইটেম আরো দেখবো।
দেখুন, এই আলাদা ডিজাইন, ডিজাইন আমার কাছে প্রচুর আছে দাদা, আমি বললাম না ভিডিওতে পুরো ডিজাইন দেখাতে পারবো না, এত ডিজাইন আছে।
আচ্ছা, হুম,
এ দেখুন, এই ডিজাইন আলাদা, প্লাস সবের মধ্যে সাইজ আছে, আপনার এল এক্সেল ডাবল এক্সেল করে আপনি এর মধ্যে সাইজ পাবেন, L X L double X L.
L X L double X L, বাহ,
হ্যাঁ, তারপরে আপনাকে একটা আইটেম দেখাচ্ছি, এর মধ্যে with logo, with logo আপনার আসবে, ব্র্যান্ডের যদি কিছু লোগো চাই উইথ লোগো আপনার আসবে।
with logo,
একটা আপনাকে কড দেখাচ্ছি যে আমি পরে রয়েছি, এটা আমি পরে রয়েছি কড।
হ্যাঁ, কট
কড থেকে কডের সব থেকে ভালো বিক্রি আর সব থেকে পুরনো মানে লেজেন্ডারি আইটেম আছে কড, আপনার উইন্টারের টাইমে ফ্যাব্রিকের উপরে।
ফ্যাব্রিকটা পছন্দ করে। হুম,
এরই এরও স্লিভলেস পাবেন আপনি আমার কাছে, দুটা কালার পাবেন, হোয়াইট একটা চকলেট আমি পরে রয়েছি, বা কফি কালারও বলতে পারেন। দেখুন এটা আপনার স্লিভলেস, স্লিভলেসের মধ্যেও প্রচুর ভ্যারাইটি আছে আমার কাছে, অনেক ভ্যারাইটি। জ্যাকেটস, ডেনিম জ্যাকেটসে পুরো আপনার ভ্যারাইটি আছে, ডেনিম জ্যাকেটস অনেক ভালো চলে।
একটু অ্যাভারেজটা যদি বলে দেন।
হ্যাঁ, এভারেজ দাদা ডেনিম জ্যাকেট আমার সাড়ে পাঁচশো থেকে পাঁচশো দশ থেকে আরম্ভ আছে।
পাঁচশো দশ টাকা।
হ্যাঁ, ইম্পোর্টেডও আছে আমার কাছে আর আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টও আছে।
আচ্ছা
ইম্পোর্টেড জ্যাকেট আপনি, এটা আপনি দেখাচ্ছি যে এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের, মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
এই আইটেমটা দেখুন, পিওর ডেনিমের মধ্যে, মানে আর এফ ডি কাপড় না, পিওর ডেনিম জিন্স কাপড়।
বাহ, আচ্ছা
এই দেখুন, এর মধ্যে আপনি প্রিন্স কলারও পাবেন আর আপনি কলারও আইটেম পেয়ে যাবেন। আর এই ধরেন যদি কালারফুল ডেনিম জ্যাকেট লাগে ওটাও আছে, এটা আপনাদের ইম্পোর্টেড আছে, ইম্পোর্টেড জ্যাকেট, কালারফুল জ্যাকেট।
আচ্ছা, এগুলো সব ইম্পোর্টেড আছে। আচ্ছা, একটু কালারফুল।
হ্যাঁ, এর মধ্যে আপনি কালার পাবেন প্রচুর, রেড আছে, গ্রিন আছে, ব্লু আছে, ইয়েলো আছে, এইসব ধরুন আপনি কালার পেয়ে যাবেন আমার কাছে।
বাহ, হুম হুম,
হ্যাঁ, কম দামের হুডি ওরা চায় তো four hundred, four hundred ten, four hundred twenty, এসব শীতের হুডি আপনি এখান থেকে আমার কাছে নিতে পারেন।
হ্যাঁ,
দেখুন আইটেমটা দেখুন,
আচ্ছা, পিছনে এরকম ডিজাইন, ব্যাক প্রিন্ট থাকবে।
পুরো ব্যাক প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, সাইজও পেয়ে যাবেন, এর মধ্যে আপনি কালারও পেয়ে যাবেন।
আর প্লাস
আর সব ভালো জিএসএম কাপড়, মানে কোনো মানে পাতলা কাপড় না। কালার দেখুন দাদা সবের মধ্যে।
এগুলো কি পেটি হিসাবে পাওয়া যায় নাকি?
পেটি, হ্যাঁ, বক্স হিসাবে পাওয়া যায়। এক বক্সের মধ্যে আপনি সাইজ পাবেন, এল সাইজ আছে, অন্য বক্সের মধ্যে এক্সেল সাইজ পাবেন, ডবল এক্সেল সাইজ পাবেন।
হুম,
সাইজ আপনার ইচ্ছা যেরকম আপনি নিতে চান ওরকম নিতে পারেন। ফুল স্লিভের এখন উইন্টার আছে তো ফুল স্লিভ বেশি চলছে, ব্যাক প্রিন্ট যে এখন চলছে, ব্যাক প্রিন্ট ফ্রন্ট প্রিন্ট পুরো আপনি এরকম টি শার্ট আমার কাছে পেয়ে যাবেন।
বাহ, আপনার কাছে হ্যাঁ। হুম হুম, বাহ,
একটা আরও ডিজাইন আছে, আপনাকে ডিজাইন দেখাচ্ছি দাদা, ডিজাইন দেখুন।
টি শার্ট অ্যাভারেজ কিরকম পড়বে?
আর T shirt two fifty five থেকে আরম্ভ আছে আমার কাছে, Two hundred fifty five থেকে three fifty, three sixty, three sixty five, under four hundred.
Two fifty five. জি জি, এগুলো ক্যাটালগ।
এইসব মালের মধ্যে ক্যাটলগ পাবেন আপনি, যে ক্যাটলগে আপনি দেখছেন সেম আইটেম আপনি বক্সে পেয়ে যাবেন। দেখুন যেরকম ক্যাটলগে আপনার এই আইটেমটা আছে, সেম আইটেম আপনি আমার কাছে পাবেন।
হুম হুম হুম, সেম আইডিয়া। বাহ, ফ্যান্টাস্টিক
সব ডিজাইন আপনি পাবেন। এর মধ্যে ছটা পাঁচটা কালার আছে, এর মধ্যে পুরো আপনি কালার পাবেন। ক্যাটলগে যে মাল আছে আপনি সব মাল আপনি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ,
ফ্যান্টাস্টিক।
এর মধ্যেও আমার কাছে কুড়িটা থেকে বেশি ডিজাইন, কিন্তু ভিডিওতে কুড়িটা ডিজাইন পসিবল না।
এত দেখানো সম্ভব নেই, এমনিতেই এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, বা একটা এটা টাওয়েল ফ্যাব্রিক, এটা একটা দেখে নিন, একে আমরা টাওয়েল ফ্যাব্রিক বলি।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা,
ডিজাইন আছে,
অনেক ডিজাইন পাওয়া যাবে, এর বিভিন্ন বিভিন্ন রকম ভ্যারাইটি কালার পাওয়া যাবে। আচ্ছা, এই ধরনের তো হলো। এবার আমরা যেগুলো আপনার রেগুলার আইটেম রয়েছে, যেমন শার্টের উপর, সেই সেই সেগমেন্টে কিছু দেখিয়ে দিন।
হুম, শার্ট আছে আমাদের। হ্যাঁ ঠিক আছে, শার্ট দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে আপনি দেখছেন ক্যামেরাতে, এটা পুরো আপনার শর্ট কুর্তা প্রিন্টেড, যেরকম এখন চলছে প্রিন্টেড কুর্তা, শর্ট কুর্তা যা দরকার আছে ও আসতে পারে আমাদের কাছে। পুরো ভ্যারাইটি পাবেন দাদা কুর্তাতে, প্রচুর হেভি ভ্যারাইটি,
বাহ, ঠিক রয়েছে। এগুলো আপনারা টু ফিফটি টু নাইনটির উপর থেকে স্টার্ট হয়ে যাবে, আপনি পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটির আইটেমগুলো এখানে আপনার হাফও পাওয়া যাবে নাকি?
হাফ ফুল দুটোই আমরা পাওয়া যায়।
হাফ পাওয়া যাবে।
হ্যাঁ।
বাহ,
যেটা প্রিন্টেডের উপর আছে, একদম ইজিলি আপনি করতে পারবেন।
হুম হুম।
কেন বড় বড় শোরুমের মধ্যে এটা ষোলোশো পনেরোশো এরকম রেটে পাওয়া যায়, সে আপনি আপনি চারশো সাড়ে চারশো পাঁচশো টাকাতে নিয়ে গিয়ে সাতশো আটশো টাকা নশো টাকা ইজি বিক্রি করতে পারবেন আপনি মালটা।
সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো যেগুলো দেখছেন, প্রোডাক্টগুলো দেখছেন, এইগুলো কিন্তু যা বলা হচ্ছে এগুলো হোলসেল রেট রয়েছে, এগুলো রিটেল নয় এবং এখানে রিটেল একদম এক পিসও পাওয়া যাবে না। হ্যাঁ, আপনি যদি ছ পিস নিতে চান, বারো পিস নিতে চান, পঁচিশ পিস নিতে চান, আপনি পেয়ে যাবেন।
আপনি আসুন আমার দোকানে একবার ভিজিট করুন, আমার দোকানে আসলে আপনি বুঝতে পারবেন কি ভ্যারাইটি আছে কি না আছে। টি শার্ট বি আপনি পাচ্ছেন আপনি two forty five two forty থেকে নিয়ে ভালো ভালো দামে ছশো সাতশো আটশো টাকার মধ্যে, মানে wholesale, only for wholesale, not retail, only wholesale. আমাদের স্টক স্টক সব কিছু থাকে এখানে, শুধু স্যাম্পলিং, এটা যতগুলো আপনি দেখতে পাচ্ছেন সব স্যাম্পল দেখতে পাচ্ছেন।
আপনার এই ভ্যালুয়েবল টাইম আপনি আমাদের দিলেন, এর জন্য অনেক ধন্যবাদ দাদা, আপনাকেও অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের তরফ থেকে। একটা জিনিস রিকোয়েস্ট থাকবে যে যে আসবে তাকে প্রপার একটু গাইড করবেন। এখানে আমি দেখেছি এখানে সবকিছু জেনুইন প্রোডাক্ট রয়েছে, আপনারা আসবেন, আপনারা বুঝে নেবেন। আর যারা নতুনভাবে শুরু করতে চাইছেন তারা অবশ্যই করতে পারবেন। এখন ট্রেন্ডিং চলছে, এখন এই উইন্টারের সিজন চলছে, যারা দুর্গাপুজোর কালেকশানে দুর্গাপুজোর প্রোডাক্ট নিয়ে আটকে গেছেন, ভালো মুনাফা কামাতে পারেননি, আবার একটা সুযোগ আপনারা পাচ্ছেন এই উইন্টার সিজন। এখানে আপনাদের পুরো লসগুলো রিকভারি আপনারা নিজেরা করে নিতে পারেন। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।